আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কালো জাম বা ক্রিম জাম মিষ্টি। কিভাবে মিষ্টি বানালে হুবহুব দোকানের মতো অনেক বেশি সফট হবে, আজকের রেসিপিতে সেটাই দেখাবো। আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনাদের মিষ্টিও হবে ঠিক এরকমই। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। একটি পাত্রে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর এটা নিডো ব্র্যান্ডের গুঁড়ো দুধ। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সুজি, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এ সমস্ত উপকরণ খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই কালো জাম মিষ্টিগুলো বানাতে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। তো চাইলে এখানে কিন্তু 1 চা চামচ পরিমাণ তেলও দেওয়া যাবে, তবে ঘি দিলে মিষ্টির ফ্লেভারটা খুবই ভালো আসে। তেল অথবা ঘি এখানে যেটাই ব্যবহার করা হোক না কেন শুধু 1 চা চামচ পরিমাণ দিতে হবে, এর থেকে বেশি একটা দেওয়া যাবে না। এবার হাত দিয়ে খুব ভালো করে এই ঘিটাকে গুঁড়ো দুধের সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এই ঘিটা যত ভালো করে গুঁড়ো দুধের সাথে মেশানো হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই ভালো হবে। ঘিটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তরল দুধ। তো এখানে এই দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আরও 3 টেবিল চামচ পরিমাণ। এখানে দুধটাকে আস্তে আস্তে দিতে হবে, একবারে ঢেলে দেওয়া যাবে না। এই ডোটিকে একটু সফট করে বানিয়ে নিতে হবে, ডোটিকে বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে। 6 টেবিল চামচ পরিমাণ দুধ দেওয়ার পর আমি আরও 1 চা চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 6 টেবিল চামচ আরও 1 চা চামচ পরিমাণ দুধ ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছেন এই ডোটাকে আমি কতটা নরম করে বানিয়ে নিচ্ছি। তো ডোটাকে কিন্তু এরকম নরম করে বানিয়ে নিতে হবে। আপনাদের গুঁড়ো দুধের ধরন বুঝে দুধটা আরও বেশি অথবা কম লাগতে পারে, তবে ডোটা এরকম নরম হবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি আর হাতে একটু ঘি মেখে নিয়েছি। দেখুন প্রিয় দর্শক, এই মিষ্টির ডোটি আগে কিন্তু আরও একটু নরম ছিল, এটাকে রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো ডো নিয়ে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতের তালুতে রেখে এভাবে গোল করে একটি গোল বল বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু মিষ্টিগুলোকে একই সাইজে বানিয়ে নিতে হবে, এতে করে এটা দেখতেও অনেক বেশি ভালো লাগে। এবার এটাকে আমি এরকম লম্বাটে শেপে আকার দিয়ে দিচ্ছি। কালো জাম মিষ্টিগুলো কিন্তু একটু লম্বাটে টাইপের হয়ে থাকে।
তো এই মিষ্টিগুলোকে মসৃণ করে বানিয়ে নিতে হবে, এতে করে মিষ্টিগুলো বানানোর পর অনেক বেশি মসৃণ আর সফট হবে। সবগুলো মিষ্টির শেপ আমি দিয়ে দিয়েছি, এখন এগুলোকে আমি ভাজবো। মিষ্টিগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। চুলায় একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল আমি হালকা গরম করে নিয়েছি। এখন হালকা গরম তেলে একে একে সবগুলো মিষ্টির শেপ আমি দিয়ে দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট পরে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো যখন এরকম উপরে একটু ফুলে বেশি উঠবে তখন এটাকে একে একে এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এই অবস্থাতে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। অনবরত এভাবে মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো নাড়াটা কিন্তু থামা যাবে না, এপিট উপিট করে বারে বারে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এক পাশ লালচে কালার হবে, আরেক পাশে কোনো রকম কালার আসবে না। যখন এই মিষ্টিটা হালকা এরকম একটু লালচে কালার হয়ে আসবে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। তো মিডিয়ামে রেখে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি আরও 2 মিনিটের মতো করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলোতে যখন এরকম কালচে কালার হয়ে আসবে এটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এখানে এই মিষ্টিগুলোকে আমি 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো 6 মিনিট পরে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি মিষ্টির জন্য শিরাটি রেডি করে নিচ্ছি। একটি পাত্রে আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চিনি, সাথে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি, 3টি দিয়ে দিচ্ছি এলাচ। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই চিনির শিরাটাকে আমি শুধুমাত্র একটি বলক তুলে নেব। এখানে এই শিরাটিকে বেশি জাল করার দরকার নেই, শুধু একটি বলক উঠে আসার পর মিষ্টিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলোকে একেবারে ঠান্ডা করে তারপর গরম শিরাতে দিয়ে দিতে হবে। একটি ঢাকনা দিয়ে ডেকে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 10 মিনিট এটাকে জাল করে নেব। এই 10 মিনিটের ভিতরে ঢাকনাটা একবারের জন্য খোলা যাবে না আর মিষ্টিগুলোকে কোনো নাড়াচাড়া করা যাবে না। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু শিরাটা অনেকটাই টেনে নিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে এভাবে রেখে দেব 1 ঘন্টার জন্য। এই ফাঁকে এখন আমি এই মিষ্টির জন্য ক্রিমটাকে রেডি করে নিচ্ছি। এবার অন্য একটি পাত্রে আমি আধা কাপ পরিমাণ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিয়েছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ। এবার চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে অনবরত এভাবে নেড়ে চেড়ে ক্রিমটাকে রেডি করে নিতে হবে। 2 মিনিট এটাকে নেড়ে চেড়ে জাল করার পর যখন ক্রিমটা এরকম একটু হালকা আঠালো হয়ে আসবে এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন 1 ঘন্টা পরে কিন্তু আমার যেই শিরাটা মিষ্টির মধ্যে ছিল ওই শিরাটাও কিন্তু মিষ্টিগুলো টেনে নিয়েছে। আর এই মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন এই মিষ্টিটাকে আমি এভাবে মাঝখান থেকে একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
তো যেহেতু এটা ক্রিম জাম, এখন এই মিষ্টিটাকে এভাবে কেটে নেওয়ার পর আমি এর ভিতরে ক্রিমটাকে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এই কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও এই কাজটি করে নিতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে বেশি সহজ মনে হয়, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি। সবগুলো মিষ্টির মধ্যে আমি এভাবে ক্রিমগুলোকে ভরে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে। এবার একটি মিষ্টি আমি আপনাদেরকে একটু কেটে দেখাই। দেখুন এটা ভিতর থেকে কতটা সফট আর কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু মাশাল্লাহ দোকানের মিষ্টি থেকেও কোনো অংশে কম নয়। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই পছন্দ হবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।